আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। শুরুতে একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে কথা বলবো, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। এগুলো জানা খুব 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 প্রয়োজন, কারণ গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের নাম আছে বলেই মানে খুবই উন্নত মানের তা কিন্তু না। এখানে আমি কোনোটা ছোটো করতেছি না, কিন্তু যেটা সত্য সেটা আগে বলতেই হবে, না হলে আপনি কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর আফসোস করবেন যে এখানে কেন ভর্তি হলাম। কারণ কোনো কোনো বিশ্ববিদ্যালয় আছে যেগুলো ভাড়া করে আর কি পড়ে, মানে অন্যান্য অস্থায়ী ক্যাম্পাস আর কি, তাদের ক্যাম্পাস নাই। আপনি বিশ্ববিদ্যালয়ে পড়বেন, সেটা যদি আপনাকে দেখে যদি মানে একটা প্রাইমারি স্কুল মনে হয় তাহলে সমস্যা না। তো এই জন্য কিন্তু জানা দরকার এবং জরুরি। তো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমরা রিভিউ দিব। তো তার আগে আমরা চলুন জেনে নেই এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো আসলে কোনগুলো। এ ক্যাটাগরি যেগুলো বিশ্ববিদ্যালয় এগুলো সবগুলোই ভালো, এগুলো একটাও খারাপ না, সবগুলোই ভালো। এক হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে কুষ্টিয়ায়, 1985 সালে এটা প্রতিষ্ঠা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারতেছেন এবছর কিন্তু সবচাইতে বেশি মানে আর কি যাদের ডিমান্ড বেশি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের, সেটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, এবং আপনারাও এখানে টার্গেট করতে পারেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমি পড়বো। বিশেষ করে যারা লতে পড়তে চান, ল কিন্তু এখানকার অনেক প্রাচীন একটা ল। তারপর 2 নম্বর যদি বলি, সেটা হচ্ছে আপনার মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা 1999 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ বলা যায় এখানে যেগুলো বিশ্ববিদ্যালয় আছে গুচ্ছভুক্ত, সেখানে হচ্ছে এটা দ্বিতীয়, এবং এখানে ফ্যাসিলিটিসও অনেক ভালো। তবে একটু কথা আছে এখানে, এখানে মানবিক এবং বাণিজ্যের জন্য খুবই কম সিট, তাদের জন্য এটা ভালো নয় বেশি, খুব বেশি। তবে এখানে এমন না যে স্যারের সংকট টঙ্কট এরকম না, আছে এখানে স্যারটা সবই আছে, ভালোভাবেই আছে। তো এটাকে আপনারা কিন্তু প্রায়োরিটি লিস্টে রাখতে পারেন। 3 নম্বরে হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা 2007 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এখানকার সবচাইতে বেশি মানে যেটা ভালো দিক সেটা হচ্ছে এখানে কোনো সেশন জট নাই। কারণ আপনারা দেখেছেন বাংলাদেশের সবগুলো ইউনিভার্সিটির চাইতে এই ইউনিভার্সিটি কিন্তু মানে একেবারেই বন্ধ কম দিয়েছে। যেখানে অন্যান্য বিশ্ববিদ্যালয় বন্ধ দিয়েছে 20 দিন 21 দিন এরকম, এই বিশ্ববিদ্যালয় সম্ভবত আমি দেখলাম 8-9 দিন বন্ধ দিয়েছে। মানে এখানে খুব তাড়াতাড়ি খুলবে এবং মানে 4 বছরের আগে অনেক অনেক বর্ষ আছে যেগুলো আর কি শেষ হয়ে যায় এরকমটা আর কি। সেশন জট একদম নেই, অনেক ভালো একটা ইউনিভার্সিটি। তারপর যদি বলি বরিশাল বিশ্ববিদ্যালয়, এটা বিভাগীয় শহরে যেগুলো সেগুলো পরে প্রতিষ্ঠিত হলেও একটু ব্র্যান্ড ভ্যালু আছে, কারণ বরিশাল বিভাগের যেগুলো ছাত্রছাত্রী তারা কিন্তু ওইটারই আগে প্রায়োরিটি লিস্টে রাখবে। তো এটা 2011 সালে প্রতিষ্ঠা হয়েছে, এটাকেও আপনারা ইচ্ছা করলে রাখতে পারেন আপনার চয়েস লিস্টে। এবং এটাও কিন্তু বেশ ভালো একটা ইউনিভার্সিটি, ক্যাম্পাসও সুন্দর এবং সবগুলো বিল্ডিংই কিন্তু একই কালারের, অনেকটা লাল কালারের, তো এটা বেশ সুন্দর দেখতে। তারপরে যদি বলি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এটা রংপুরে অবস্থিত। এই বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আবু সাইদ পড়াশোনা করেছে এবং এই বিশ্ববিদ্যালয় থেকে সে কিন্তু আন্দোলনে যে মানে মারা গেছে আর কি, মারা গেছে বললে ভুল হবে, শহীদ হয়েছে। তো এই বিশ্ববিদ্যালয়টা 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে, এটাও বিভাগীয় শহরে এবং এটা খুবই জনপ্রিয়, টিউশনিও মোটামুটি আছে।
তারপর যদি বলি 6 নম্বরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা 2001 সালে প্রতিষ্ঠিত হয়েছে, বেশ ভালোই এগিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং বিজ্ঞান ও প্রযুক্তি মোটামুটি ভালোই, খারাপ না। এই বিশ্ববিদ্যালয়কেও আপনি আপনার প্রায়োরিটি লিস্টে রাখতে পারেন। এবং নোয়াখালী শহরে এখানে টিউশনিও তারা যারা আর কি যতটুকু বলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা টিউশনি বেশ ভালোই পাওয়া যায়, যেহেতু এখানে অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয় নেই সেই জন্যে। তারপর 7 নম্বর যদি বলি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এখানে জাতীয় আর কি এখানে একটু ভুল হয়েছে, আমার প্রিন্টিং মিস্টেক হয়েছে, সে শুধু জাতি লিখছি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে ময়মনসিংহে অবস্থিত, এটা 2006 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটাও বেশ ভালো, তবে একটু কথা আছে, এটা কিন্তু ময়মনসিংহ শহরে না, প্রায় 20 কিলোমিটার অধিক দূরে আর কি অবস্থিত এটা। তো এটা কিন্তু আপনাকে মাথায় রেখে যেতে হবে, এখানে কিন্তু খুব বেশি আপনি টিউশনি পাবেন না। ইসলামী বিশ্ববিদ্যালয় কিন্তু খুব বেশি আপনি টিউশনি পাবেন না, এগুলো শহর থেকে অনেক দূরে অবস্থিত। তো এগুলো কিন্তু মাথায় রেখে আপনাকে যেতে হবে এবং আগে জানতে হবে। আর আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু রিভিউ আছে, সেগুলো অবশ্যই দেখার অনুরোধ রইল, সেগুলো দেখবেন, সেগুলো দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ আছে আমাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের। তারপর যদি বলি বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় নিয়ে, সেটা হচ্ছে প্রথমে যদি বলি মানে 8 নম্বরে বি ক্যাটাগরির মধ্যে প্রথমে আর কি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বি ক্যাটাগরি মানে কিন্তু এমন না যে খুব খারাপ, আমি আবার বলতেছি বি ক্যাটাগরি এগুলো খুব খারাপ তা না, দুই একটা আছে যেমন রবীন্দ্র, জামালপুর, এগুলো একদম নতুন হয়ে গেছে। এখানে বি ক্যাটাগরি যদি বলি একদম ভালোর মধ্যে প্রথম যে তিনটা আছে এগুলো, আর পরেগুলো ভালো নয় কেন সেগুলো আমি বলতেছি। প্রথমে যদি বলি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 9 নম্বরে যদি বলি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা 2000 বা 2001 সালে এরকম আর কি সময় প্রতিষ্ঠিত হয়েছে, এটাও বেশ ভালোই। তারপর যদি বলি 10 নম্বর, সেটা হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা 2000 সালের আগে আর কি যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন আর কি প্রস্তাব করেছিল, পরবর্তী আর কি বিভিন্ন জটিলতায় কার্যক্রম শুরু হয়েছে 2010 সাল থেকে আর কি, মূলত ধরতে পারবেন যে 2010 সালে আর কি প্রতিষ্ঠিত হয়েছে, সেই জন্য এখানে লিখেছি 2001 বা 10। তারপর যদি বলি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এই যে উপরে যে তিনটা দেখলেন এই তিনটা হচ্ছে অনেক ভালো বিশ্ববিদ্যালয়, এগুলোকে ইচ্ছা করলে আমি এ ক্যাটাগরিতে রাখতে পারি, ঠিক আছে। তো এরপরে যেগুলো আছে এগুলো তো ভালো বিশ্ববিদ্যালয় না কেন, এখানে ক্যাম্পাস নাই, ঠিক আছে। এই জন্যে এগুলো আপনার কিন্তু জানা দরকার, জানা উচিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু আপনারা দেখেন মাঝে মাঝে কিন্তু তারা আন্দোলন করে যে আমাদের ক্যাম্পাস দাও, ক্যাম্পাস দাও। আপনি বিশ্ববিদ্যালয়ে গেছেন পড়তে, আপনাকে সেখানে যে যদি এইটাই আন্দোলন করতে হয় যে ক্যাম্পাস দাও, ক্যাম্পাস দাও, তাহলে সমস্যা না। তো ক্যাম্পাসই নাই তাহলে বিশ্ববিদ্যালয় কিসের? কারণ আমরা তো জানি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা ক্যাম্পাস থাকবে, ভালো ক্যান্টিন থাকবে, ভালো হল থাকবে, এগুলো তো থাকবে, তাই না? তো প্রথম বর্ষে না পেলেও আমি যেন দ্বিতীয় তৃতীয় বর্ষে যেন যে হল পাই, তাই তো। কিন্তু আপনি যদি 4টা বছরের যদি একটা বছরও যদি আপনি হল না পান তাহলে কেমন না? তো 11 নম্বরে রেখেছি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এটা সিরাজগঞ্জে অবস্থিত এবং 2015 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। তারপর যদি বলি 12 নম্বরে, সেটা হচ্ছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা 2017 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ প্রতিষ্ঠা সাল দেখেই বুঝে নিন আসলে কীরকম এগুলো বিশ্ববিদ্যালয়, এখানে তেমন কিন্তু কিছু উন্নত ব্যবস্থা নেই, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তারপর যদি বলি সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো আসবে, তো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় 13 নম্বরে রেখেছি রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা 2014 সালে প্রতিষ্ঠিত হয়েছে।
এখানেও তেমন হল টল বা এরকম কিছু নেই। এগুলো বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটাই কিন্তু আমি বলেছি রিভিউ পেয়ে যাবেন, মানে টিউশনি ব্যবস্থা কেমন সব কিছুই। পাহাড়ি অঞ্চলে তো এত বেশি টিউশনি নাই বা তেমন কিছু নাই এখানে আসলে। তারপর যদি বলি 14 নম্বর, সেটা হচ্ছে গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয় 2016 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো এটা নিয়েও কিন্তু আন্দোলন টান্দোলন চলতেছে, সবেমাত্র সব কিছু তৈরি হচ্ছে, এজন্যই কিন্তু এগুলো সি ক্যাটাগরিতে রেখেছি। তো রাখতে পারেন আপনি, ঢাকার কাছাকাছি যেহেতু আছে, যেমন গাজীপুর, মাওলানা ভাসানী, এগুলো ঢাকার কাছাকাছি, একেবারেই কাছাকাছি, এক গাড়িতে এসে পড়তে পারবেন আপনি ঢাকাতে। তো এখানে এগুলো আপনি এই হিসেবে পড়তে পারবেন যে ঢাকার কাছাকাছি, আমি খালি নামমাত্র পড়তেছি, বিসিএস আমার টার্গেট, তো এই হিসেবে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে এগুলো কিন্তু নতুন ইউনিভার্সিটি, এগুলো কিন্তু এত ভ্যান ভ্যালু নাই, যেমন গাজীপুর, মাওলানা ভাসানী কিছুটা আছে যেহেতু ওটা অনেক আগেকার। তারপর যদি বলি 15 নম্বর, সেটা হচ্ছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা সম্ভবত বরিশাল বিভাগে অবস্থিত। এটা 2022 সালে সবেমাত্র প্রতিষ্ঠিত হয়েছে, মানে এখানে কিছুই নাই বলতে পারুন। ভাড়া করে অনেক অনেক ইউনিভার্সিটি, যেমন চাঁদপুর, পিরোজপুর, এগুলো মানে বিভিন্ন অস্থায়ী ক্যাম্পাস আর কি, বিভিন্ন আমি শুনেছি যে ভাড়া করে করে এদের ক্লাস নাই আর কি। তো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি আপনি যান, বাসা ভাড়া করে ক্লাস নিতেছে, স্কুলের চাইতে তো এটা আর কি অনেকটাই না, এগুলো জেনে যাবেন। 16 নম্বর হচ্ছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয় 2017 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এর ক্যাম্পাস কিন্তু বিশাল হচ্ছে, প্রায় কত একর হবে, 500 একর যতটুকু দেখলাম আর কি, সবেমাত্র হচ্ছে কিন্তু এটা কিন্তু হয়নি। তো নতুন বিশ্ববিদ্যালয়ে পড়লে লাভও আছে, সেটা কী লাভ সেটা আমি কিন্তু সামনে একটা ভিডিওতে বলবো, আসলে কী লাভ এগুলো বিশ্ববিদ্যালয়ে পড়লে, সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো পড়লে কী লাভ আছে সেটা আমি সামনে ভিডিওতে বলবো। তো সেটা দেখার জন্য আমাদের সাথে থাকবেন। 17তে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় 2020 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এগুলোরও ওই একই অবস্থা, মানে একটারও হল টল এগুলো কিন্তু কিছু নাই, এখানকার ভালো নাই কিছুই, মানে নির্মিত হচ্ছে আর কি এগুলো সব কিছুই। তারপর যদি বলি চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2019 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এগুলো ওই একই লেভেলের, কিছুই নাই এখন পর্যন্ত, সবেমাত্র নির্মিত হচ্ছে। এরপর যদি বলি সর্বশেষ 19 নম্বর বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটাও 2019 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এগুলো প্রায় সবগুলো একই রকম। আমি ছোটো করতেছি না, কিন্তু এখন পর্যন্ত যে অবস্থা সেটা তো আপনাকে জানতে হবে, তো জেনেই তো আপনাকে ভর্তি হতে হবে। তো এই ছিল গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের রিভিউ, ছোটোখাটো রিভিউ। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা রিভিউ আছে, সেগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। আশা করি আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই করতে পারেন। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।